আলাইকুম এভরিওয়ান, miyako express bd থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং খুব ভালো থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। আজকে আবার আমরা চলে আসলাম মিয়াকো গিফট হাউসে। আজকে আমরা দেখাবো প্রেস্টিজ ব্র্যান্ডের electric cooker, robot cooker, robot multi cooker. এটা দুইটা সাইজ, দুইটা কোয়ালিটি এবং প্রাইস, এবং কি কি কোয়ালিটি থাকবে, কি কি বিষয় সুবিধা অসুবিধা থাকবে, এই বিষয়ে আমরা বিল্লাল ভাইয়ের কাছে চলে যাই। বিল্লাল ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখাবেন ভাই আজকে কারি কুকারের?
ভাই এই যে পেস্টিজের Curry cooker দেখাবো, দুই হাঁড়ি তিন হাঁড়ি, তিন হাঁড়ি।
আচ্ছা ঠিক আছে, দুই হাঁড়ি তিন হাঁড়ি না? আচ্ছা দুই হাঁড়ি দিয়ে আগে শুরু করেন। এটার মধ্যে আচ্ছা এই যে দুইটা হাঁড়ি, আলাদা আলাদা দুইটা হাঁড়ি, এই যে
এই যে ভাই হাঁড়িগুলো রাইস কারি সব করতে পারবেন, রাইস কারি সব করতে পারবেন, জি ভাজা পোড়া সব কিছু করতে পারবেন।
রাইস কারি সব করা যাবে, ভাজাভাজি করা যাবে, সব করা যাবে, মানে আল্লাহ রুটিও ভাজতে পারবেন, মানে আল্লাহর দুনিয়া সব রান্না করা যাবে।
আপনি ইচ্ছে করলে আপনি রুটিও ভাজতে পারবেন, জি সব রান্না করতে পারবেন।
এই যে ভিউয়ার্স প্রেস্টিজ, এটার মধ্যে অপশন হিটের তিনটা চারটা অপশন আছে, ওয়ার্ম, লো, মিডিয়াম, হাই, তিনটা চারটা অপশন দেওয়া আছে।
হ্যাঁ এটা হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে, হাই
তিনটা চারটা অপশন আপনারা রান্না করতে পারবেন। এবং দুইটা দুইটা হাঁড়ি থাকাতে আপনার একটা হাঁড়িতে রান্না করে রেখে আবার আরেকটা হাঁড়িতে বসায় রান্না করতে পারবেন।
বসাতে পারবেন।
এই যে এটা হচ্ছে এই যে ওসাকা জাপানের টেকনোলজি, হ্যাঁ প্রেস্টিজ ব্র্যান্ডের, এই যে 1300 ওয়াটের, হ্যাঁ 3.5 লিটার।
প্রেস্টিজ কোম্পানি, 1300 ওয়াট, 3.5 লিটার, জি
আচ্ছা ঠিক আছে ভাই, 3.5 লিটারের ওসাকার প্রেস্টিজের এটার প্রাইসটা কত?
Curry cooker.
কারি কুমার 4000 টাকা,
এটা প্রাইস হলো ভাই আপনার 4000 টাকা। জি আমরা স্টক থাকা পর্যন্ত আমরা ধামাকা অফার দিয়ে দিব মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, দুই হাঁড়ি মাত্র 3500 টাকা।
3500 টাকা দুই হাড়ির এই রোবট কারি কুকার।
জি রোবট Curry cooker,
আচ্ছা ঠিক আছে, এখন কোনটা দেখাবেন?
এই যে বড়টা ভাই, জি এটা হাঁড়ি হলো তিনটা হাঁড়ি, তিন হাঁড়ি দুই ডাকনা, ডাকনা দুইটা থাকবে।
এখন বড় দেখাবেন। এটা কি হাঁড়ি বেশি বোধ হয় না? ও ঢাকনা দুইটা, হাঁড়ি তিনটা।
জি আমি আপনাকে দেখা দিই, এই সাইজটা দেখাই,
আচ্ছা একটু দেখান সাইজটা, একটু দেখান। এটা সাইজ কয় লিটার?
এই যে
এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, দুইটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, তিনটা হাঁড়ি।
আর এই একটা হাঁড়ি, জি তিন হাঁড়ি দুই ডাকনা।
ও ঢাকনা এটার মধ্যে দুইটা না?
জি
যাক সুবিধা আছে একটা। এটা হচ্ছে গিয়া সাইজ কত? 5 লিটার, 1500 ওয়াট।
হ্যাঁ এটা হলো 5 লিটার 1500 ওয়াট।
এটা আবার ইনভার্টার টেকনোলজি, 85% এনার্জি সেভার আছে। আপনার সারাদিনে যদি রান্না করেন 5 থেকে 6 টাকা বিল আসবে, বিদ্যুৎ বিল।
আপনি সব কিছু রান্না করতে পারবেন, বড় করে দেখান। জি
এটার মধ্যেও কি ইনভার্টার আছে?
এটার ভিতরে সব ইনভার্টার সিস্টেম ভাই।
আর দুইটার মধ্যে ইনভার্টার টেকনোলজি না?
জি দোনোটার ভিতরে ইনভার্টার থাকবে।
এই যে দেখাই আছে, দেখেন ভিউয়ার্স।
এগুলো হাঁড়িগুলো একটু দেখেন ভাই, কত বড় বড় হাঁড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ সাইজগুলো অনেক বড়, এটার মধ্যে অনেক অনেক প্রত্যেকটাই নন স্টিক কোটিং করা আছে, মানে
এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার নন স্টিকের হাঁড়ি, প্রত্যেকটা নন স্টিক হাঁড়ি। আপনি এগুলোতে ভাজা পোড়া করলে আপনার কোনো পোড়াটা লাগবে না, কোনো পোড়াটাও লাগবে না।
ভাজা পোড়া করলে পোড়া টোড়া লাগবে না, ফ্রাই ট্রাই যা আছে সব করা যাবে।
এটাতে আবার একটা সুবিধা কি ভাই আমি বলি, হ্যাঁ অনেকে গ্যাসের সিলিন্ডার গ্যাস ইউজ করেন, মানে কেউ ইলেকট্রিক চুলা ইউজ করেন, কেউ Curry cooker ইউজ করেন। আপনি এখন মনে করেন যে গ্যাসের চুলা আপনি রান্না করতেছেন, বাই চান্স এখন গ্যাস শেষ হয়ে গেছে, তখন আপনি কি করবেন? তখন যে কোনো একটা পাতিল নিয়ে আপনি এটা বসিয়ে দিয়ে আপনি রান্না করতে পারবেন।
ও আচ্ছা, এটার মধ্যে এই অপশনটা আছে না, যেই কোনো হাঁড়ি এই মাল্টি কুকারে ইউজ করা যাবে।
জি যে কোনো হাঁড়ি বসার পর রান্না করতে পারবেন। জি
যাক এটা খুব সুন্দর একটা অপশন আছে।
দোনোটা তো সেম, দোনোটার ভিতরে আপনি ইউজ করতে পারবেন, যে কোনো হাঁড়ি বসে আপনি রান্না করতে পারবেন।
দোনোটাই সেম। আচ্ছা আচ্ছা, যে কোনো হাঁড়ি বসায় রান্না করা যাবে।
জি
আচ্ছা, 3 হাঁড়ির 5 লিটারের এই সাইজের, এই যে ইনভার্টার টেকনোলজির প্রেস্টিজের, এইটার প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, 5000 টাকা ভাই, 5000 টাকা ভাই।
5000 টাকা। 5000 টাকা তো সবাই বিক্রি করে।
আচ্ছা, আমি একটা ধামাকা অফার দিয়ে দিব ভাই, স্টক থাকা পর্যন্ত ধামাকা অফার দিয়ে দিব মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
দেন 4500 টাকা। যাক, এইটা একটা সুন্দর প্রাইস দিয়েছেন।
এই যে আমাদের এখানে সবগুলো Curry cooker ভাই, এগুলো পিছনে সব Curry cooker আছে।
এই যে Curry cooker. আচ্ছা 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 আচ্ছা, স্টক আছে মোটামুটি।
স্টক থাকাকালে পর্যন্ত আপনি নিতে পারবেন মাত্র 4500 টাকা।
আচ্ছা ঠিক আছে।
জি,
তো ভিউয়ার্স, এই আপনারা দেখছেন দুইটা সাইজের রোবট Curry cooker প্রেস্টিজ ব্র্যান্ডের, একটা 3 লিটার, 3.5 লিটার, একটা 5 লিটার।
5 লিটার।
3.5 লিটার যেটা, সেটা হলো 2 হাঁড়ির, সেটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা। আর 5 লিটার যেটা 3 হাঁড়ির, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 4500 টাকা। তো কোথায় আসলে পাবেন, কিভাবে আসবেন? এটা হচ্ছে আপনার Miyako gift house, Chandrima super market, 58 নম্বর শপ। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।